انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما রব্বায়ানি সরহ রবুল আলামিনে আল্লাহ কোন কোন সিদের মধ্যে ঐতিহাসিক খোলা বড়বাসীর উদ্যোগে আল্লাহ 40 তম তাফসীর মাহফিলের আজকে দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনীতে মালিকি আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা আল্লাহ তোমার adalater কাঠ গড়াই আশা মতো ধরায় ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইস এ মালিকি মেহির করে আমাদের জিন্দগির গুণাগুলো মাফ খুব অর অ তুমি তাকাইয়া ইয়া দেখো বুড়া মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনরাও ঘরে যায় নাই আমার কলেজার টুকরা সন্তান যুবকরাও ঘরে যায় কাঙ্গালের মতো হাত বাড়াইছি এ মালি তাও বা আর জীবনে কোনো গুণা কোনো না আগ আর জীবনে কোনো আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনো দিন ছাড়ব না। আর জীবনে কোনো দিন ব্যাপার না চলব না মেহেরবানি করে আমাদের তোবা গুরুকে ভুল করে না আক্রমাল আক্রমী আল্লাহ মনে চাইছে বিছনায় আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে করার জন্য বসে আমাদের গুনার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে জান থেকে রক্ষা করবে ও মালিক

সহ্য হয় না আর সহ্য হয় না মালিক রে খুব আমাদের জনগণ ফাইসালাক করে দে এক হাজার পর জবাব আসবে কুম্মা কিছু এই জাহান্নামে তোদেরকে থাকতে হবে কোনো ঢাকার সারা হবে আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো কলা সাউফি হাওয়ালা তু কাল্লিমু অপমানিত হয়ে জাহান্নামে থাক কোনো কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছু কামড়া একদিক দিয়ে চামড়া পুড়ে গেলে আরেক দিক দিয়ে নতুন করে গজাবে এ মালি দুনিয়ার কোনো বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামড়াবে একটা সাপ চুল মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে বিচ্ছু কামড়াবে আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার কাছেও যাবে আমার ডাক কেউ শুনবেন না ল এই জন্যে আজকে চোখের পানি গুলো ছেড়ে নবী বলেছেন গুনা করে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে অবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে আল্লাহ তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের আজাবকে অব করে মালি এই বোড়া মানুষগুলো কান্দে পদ্মার আড়ালের মা বোনরা কান্দে আল্লাহ আমার যুবকরা কান্দে আলে আমার কান্দে তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোনো খুদা নাই যার কাছে গিয়ে মাফ যাব আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও ইয়া রব্বাল আলামিন আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুনাহ খাতাগুলোকে maaf করে দাও এ আল্লাহ আমাদের তাফসীর মাহফিলকে কবুল করে নাও এই তাফসীর মাহফিল যেই মুরুব্বিরা শুরু করেছিলেন অনেক মুরুব্বিরা আমাদের মাঝে নাই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আর কোনো দিন আমাদের তাফসীর মাহফিল আসবে না কে জানে কে জানে আমরা যারা বসা আছি আগামী বছর এই না জমিনের নিচে চলে যাব ও মালি মালি আল্লাহ আমাদের কেউ নাই তুমি বিনে আমাদের কেউ নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায় আম্মা বুকিনে কুলনে চুমুখা আমরা শয়তানের ধুকায় পড়ে রাস্তা হারাইয়া তোমার রাস্তা ছেড়ে দেয়া কোনার রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছে আজকে মাপ চাই মাপ চাই তাও করলাম আল্লাহ আর জীবনে কোনো গুণা করুন ও মালি এই তাফসির মাহফিলে যারা কথা দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দানগুলোকে কবুল করে নাও ইয়া আল্লাহ আজকে তৃতীয় দিন আরো যে দিনগুলো আছে আল্লাহ প্রত্যেক দিন ওলামাদের কাছ থেকে মুফাসসিরিনদের কাছ থেকে তাফসির শুনে যেন আমরা আমল করতে পারি আল্লাহ সেই তৌফিক নসিব করে দাও আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও ইয়া আল্লাহ অনেক রোগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও সিপাহে কামেলা আজলা দায়বা মুস্তামিরা নসিব করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও এ মালিক মুসিবত জাদাদের কি মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ এখানে যারা হাত উঠাইছেন জানিনা কে কি উদ্দেশ্য হাত সকলার দিলের ন্যাকমা কাজেদ গুলো পূরণ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু মতো বানাই দাও আল্লাহ আমার যুবকেরকে কলিজা টুকরা সন্তানদেরকে জান্নাতি কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতিমা মতো জাহরার মতো বানাই মালিক রে আজকের যাতে শেষবারের মতো বারবার মা বাবার কথা মনে পড়ে জানি না এখানে আমরা যা হাত উঠেছি আল্লাহ নাই মানি বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাইয়া মা বলে চিৎকার করি কত আদর স্নেহ মায়া মমতার সোহাগ করে নিজে না খাই আমার খানার ব্যবস্থা মা জনম দুখিনী মা আল্লাহ যার চেহারা দিকে থাকে কবুল হজের সব বাড়িতে ফিরতে দেরি হলে ডাক্তার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যাই কত টাকা কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেন কারণ আমার জনম দুনিয়াতে নেই বাবা কাঁধে কুলে নিয়ে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চুপুর পড়তে মনে চাইছে তাও আমার বাবা পড়ে নাই জায়গা জমি সব কিছু দিয়ে অন্ধকার খবর এসে আজকের মোনাজাতে গোনার কারণে যদি তোমার জাহান নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করিয়ে দিও তাদের খবরগুলো জান না বাগান ফানে যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও এ রব্বে গরিব আল্লাহ ওনা যা শেষ করার পূর্বে কি বরিয়াদ জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মতের দেখা হয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটাতে একবার যারা শুয়ে যায় জীবনে আর দ্বিতীয়বার সুযোগ আসে দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আমাকে গোসল করাবে আতুর গোলাপ দিয়া সাজাবে খাটিয়াতি করে ও জানা ও চানা দেশের দিকে নেওয়া রানা দেবে আমাকে জঙ্গলের দিকে নিয়ে রানা দেবে আমি চলে যাব আর কোনদিন দিন আসব না ওই মুহূর্তটা আসার করবে নাকার বানাই আল্লাহ পরেজগার বানাই দিও কলমাওয়ালা বানায় দুনিয়ার থেকে নিয়েও আল্লাহ আমি যদিও গোনাগার মুসাফিরের দোয়া না খেয়ে তোমার কাছে কবুল সাদা দাঁড়িয়েওয়ালাদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ আলে মুলামাদেরকে নিয়ে হাত উঠেছি পর্দার আড়ালের নাকার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতে ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করেন নাও রব্বানা মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين